এই মেলা দিন পরে আইলাম শালিপুরা রেস্টুরেন্টে, একটু হিডা আমনা খাওয়াই রুমালি রুটি খাইতাম, মনটা চাইছেন একটু হালিম দেখাইলি। বিসমিল্লাহ। বাহ, এই যে হালিমটাও বানায় খুব স্বাদ করিয়া বানায়। এলে মাঝে মাঝে ডাহা আইলে এই যে ছয় নম্বর সেক্টরে উত্তরায় আইলে শালিপুরা রেস্টুরেন্টে একটু নাস্তা করি। সকালবেলা আলু ভাজিটাও খুব সুন্দর হয়েছে। আচ্ছা, গ্রিলটা হয়ে খাই। আরে দিয়াম মিয়া, পাগল হইন না যে এটা কি তার, এটা কি তার রুটিটা কয়, এটা আমার খেয়াল হইতেছে না। আগে খাইছিলাম মেলা দিন আগে, এলে আপনারা নিতে অর্ডার দিলাম আবার, খুব মজা লাগতেছে খাইতে। আচ্ছা খাওয়ান, উড়াউড়ি করে নিয়ে যাবো বুঝছেন। আর হাঁসটা এই যে রুমালি রুটি, এই যে এটা হইল গা রুমালি রুটি, এটা একমাত্র শালিপুরা রেস্টুরেন্ট, এই যে ঢাকা জেনারেল মার্কেট, এই যে এই যে বাস করবেন, বাস করে জামাইয়ের মতো একটু মুখ হয়ে দেওয়াল তার বানি সরম টরম যদি করে আর কি। এই শালিপুরা রেস্টুরেন্টে আইলে আমার কাছে বিরাট স্বাদ লাগে, কাউন দিয়ে বানায়। কয়টা জালি রুটি দিল, দুইটা তিনটা চারটা, এটা পাঁচটা, হ্যাঁ ছয়টা, এই যে কেন এটা হলো রুমালি রুটি। এটা খাইলে খুব সফট লাগে বুঝলেন, খায় আরামও হওয়া যায়, জিরায় জিরায় খাইতে পারবেন। এই যে মনে হয় যে আপনি হওয়াটাও করে লুয়ে দিতে পারবেন। আরে মিয়া রাগ করেন, ফাঁক করেন না যে মিয়া নিতাছি গে মিয়া, এ দেখালাম আর কি মিয়া, নয় একটু আপনি খাওয়ান, এই যে নয় খাওয়ান একটু খায়া খুব স্বাদ পাইবেন। রুমালি রুটিটা একমাত্র ঢাকা শালিপুরা রেস্টুরেন্টে পাওয়া যায়, খায়া মজাও লাগে। আরে বাপ জান মিয়া, তুই মিয়া আপনি বইয়া খালি একটা খাইতে আসুন মিয়া, এটা কি মানুষ, কি করতাম কোন যে একটা জিনিস শান্তি মতো খাওয়ান যায় না, এই লেগে বিরাট ঝামেলা লাগে বুঝলেন। এই যে এবার আইসে বুঝলেন, যায় অন যদি মিয়া বেশি নেওয়া নেওয়ি করবেন আর উড়াউড়ি করবেন, হাসটা হাসি করবেন, তাহলে বিরাট খারাপ হইব, টিপ মারে বই দেখবেন। আমি খাইলো একটু, এটা আমার নামে নামে, এটা হালিম নাম, খায়া আরাম পাওয়া যাবো। যা যা রুমালি রুটি দিয়া, এই যে রাখানি দিয়ে বার্গার বানাইয়াম, রুমালি রুটি দিয়া বার্গার বানাইয়াম, মুগ ডাল আর হালিম দিয়া, তা খাইলে হরে বুঝতে পারবেন এটা কিরম লাগে মিয়া। খুব স্বাদ লাগতেছে, খাইতেছি যে খুব মজা লাগতেছে, আরাম পাইতেছি। এই যে রুমালি রুটিটা দিয়ে আপনি একটা বার্গার বানাইবেন, খাইয়া দেখবেন যে তৃপ্তি হইবেন। এই যে ধরবেন ধরিয়া, আলহামদুলিল্লাহ বিরাট স্বাদ লাগতেছে বুঝলেন। পাগল হইন না, দিয়াম তো মিয়া দূর, এইটা যদি করুন মিয়া তাহলে আপনি লইয়া এক কিলো ইয়া খাইতাম জানি একটা টিস্যু মুখটা মুছে লই, আহ খাইতেছি খুব মজা লাগতেছে। আরে বাপরে বাপ, বোয়ান বোয়ান দিয়াম, পাগল হইন না যে মিয়া। এই নয় রাখেন, আমি একটু খাইয়া লই, পরে দিয়ে আপনি পাগল হইলেন মিয়া, কেন খাইতে আইলে মিয়া, আপনি লই কেন কোনো শান্তিতে দিলে খাইতাম না মিয়া। এই নয় নেন, হ্যাঁ নেন, হ্যাঁ কাকান খান। আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করুন, ধন্যবাদ।